এবং আপনারা চিন্তা করে পারবেন একই প্রাইসে তিনটা গাড়ি, বিশেষ করে এক প্রাইসে, মানে আমি আসলে নিজে অবাক।
তিনটা গাড়ি আছে ভাই একই প্রাইসে।
একটা আছে মিৎসুবিশি লেন্সার, কি নিশান সানি, নিশান সানি, হ্যাঁ নিশান ব্লুবার্ড সিলফি, এটা পনেরো সিসির গাড়ি, এটাও কিন্তু একই দামে।
একটা ব্লুবার্ড সিলফি আর সানি, সানি ব্লুবার্ড সিলফি। হ্যাঁ শিল্পী এটা ভাই, অরিজিনাল পনেরোশো তেলের গাড়ি, একই দামে, তিনটা একই দামের।
এক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ছাব্বিশ সালের সেরা কন্ডিশনে সেরা অফারে গাড়ি দিবেন আজকে বলছেন আমাকে।
জি বড় ভাই।
তো ভাই লোকেশন কোথায় আপনাদের বলেন তো?
ভাই এইটা হলো block G, road number seven, house number six, Amira enterprise, Rampura Banasree.
হ্যাঁ Rampura Banasree. এখানে আমরা অনেকগুলো ভিডিও করছি, তবে দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভিডিও এটা। আমরা চাই আপনারা এসে দেখেন, চেক করে চালায় গাড়িগুলো নেন। দুইটা, একটা নিশান সানি, নিশান ব্লুবার্ড সিলফি।
শিল্পী। আর একটা হলো, জি ভাইয়া বলেন ভাই, এইটা আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, full up to date.
আগে এটা এটা দিয়ে শুরু করবো আজকে। এটা কত মডেলের গাড়ি? পেপারস কি আপডেট আছে? Full update আছে না? গাড়ির কালার কন্ডিশন তো চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
জি বড় ভাই, চমৎকার চমৎকার ভাই, ভিতরে দেখেন না একটু ভাই,
ব্ল্যাক কালারের ভিতরে রং, ওরে বাপরে ভিতরে কি রে এটা কড়া বিস্কিট। হ্যাঁ আরে বাপরে চমৎকার আছে আলহামদুলিল্লাহ।
কড়া বিস্কিট
এবং অল অপশন ওটা এসি কমপ্লিট, অ্যান্ড্রয়েড মনিটর, বিশাল মনিটর।
ভাই। কত বড় মনিটর লাগাই দিছি ভাই,
ভাই এগুলো তো এসি টেসি ঠিক আছে তো না?
সব ওকে, সব ওকে।
সব ওকে। সিএনজি এলপিজি করছেন কিছু তেলে আছে, এলপিজি করা আছে, এবং গ্লাস ক্লাস যা আছে এগুলো তো অরিজিনাল, সব অরিজিনাল পাবে।
এটা এলপিজি করা আছে, সব অরিজিনাল
ভাই কত টাকায় দিবেন এটা আস্কিং?
ভাই। এইটা হলো আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন টাকায় দেবো আট লাখ পঞ্চাশ হাজার টাকা, তিনটা, হ্যাঁ তিনটা আট লাখ পঞ্চাশ।
আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ, আট লাখ পঞ্চাশ নাকি? আট লাখ পঞ্চাশ। তবে কিছুটা আসলে
হ্যাঁ আসেন, আসার পরে যদি ভালো লাগে তাহলে কিছুটা সম্মান করবো ইনশাল্লাহ।
কথা, তবে গাড়ি আপনার গাড়িতে জিতবেন। আমি এটা এক কথা সবাইকে বলি, দশ টাকা বেশি দিয়ে গাড়ি কিনবেন কিন্তু গাড়ি যেন ভালো হয়।
জি
তারপরে আমি ব্লুবার্ড সিলফি আছে, শিল্পী ওল্ড শেপ এটা না,
হ্যাঁ, ওল্ড শেপ, চারের মডেল, দশ রেজিস্ট্রেশন।
চারের মডেল। এই যে লাইটগুলো এখন অরিজিনাল দেখেন, গোল্ডেন কালার, চাকাগুলো ভালো।
ভাইয়া ভিতরে দেখান, প্যাডগুলো দেখান একটু।
এবং ভিতরে দেখাই দিই আপনাদেরকে, এই দেখেন ভাই, এটাও তো পার্সোনাল ইউজের গাড়ি ছিল না, হ্যাঁ তেলে আছে এখনো, সিএনজি এলপিজি হয় নাই কখনো।
হ্যাঁ পার্সোনাল তেলের গাড়ি ভাই, তেলেই আছে না ভাইয়া?
গাড়ি তো ভাই একদম চমৎকার টিন বডি দেখা যাচ্ছে।
জি ভাই।
ওর পিছনে এটা কি রে ভাই? হ্যাঁ সাউন্ড সিস্টেম,
ভাই এইটা হলো সাউন্ড সিস্টেম ভাই, এটা এটা দিয়ে দেবো গিফট, গিফট গিফট গিফট।
এটা গিফট হিসেবে দিবেন। এটা এটা লাগাইতেই তো চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাগাই ম্যাক্সিমাম এখনো, হ্যাঁ বর্তমান মার্কেটে।
অত না হলেও ত্রিশ হাজার টাকার কম না,
যারা ইয়াং জেনারেশন আছেন বা যারা পার্সোনাল ইউজ করার জন্য মূলত গাড়ি করছেন, এটা কিন্তু সিসি হচ্ছে পনেরোশো সিসি, এবং চাইলে নিতে পারেন।
পনেরোশো অরিজিনাল পনেরোশো
তো এটা কত টাকায় দিচ্ছেন আপনি?
ভাই। এইটা বললাম না, তিনটা গাড়ি আমার এক দামে, এইটাও ষাট লক্ষ টাকা।
একদম সাড়ে আট লাখ টাকা।
তারপরও আসার পরে যদি ভালো লাগে সম্মান করবো।
এটা এটাও কথা বলতে পারবেন।
হ্যাঁ
চলুন তারপরে আমি এটা দেখাবো আপনাদেরকে মিৎসুবিশি লেন্সারের ভিতরে।
লেন্সার ভাইয়া, ছয়ের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, এটা অরিজিনাল পনেরোশো।
লেন্সার কত মডেল এটা? এটা সিসি কত? অরিজিনাল পনেরোশো।
হ্যাঁ এইটা হলো এলপিজি করা আছে
এই দেখেন এটা কালার কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার। এটাও কিন্তু চাকা অ্যালোরিং পাবে।
ভাই। গাড়িটা কিন্তু আমরা এই পার্সেস করছি, দুই দাগ দুক আছে দুই একটা, কিন্তু বড় কিছু মাইট খোলাকাটা নাই।
আচ্ছা আচ্ছা, যেভাবে আছে এভাবে বিক্রি বিক্রি করে দিবেন।
জি ওইভাবেই।
এটা তো অটো গিয়ার ভাই।
হ্যাঁ অটো গিয়ার,
মিৎসুবিশি লেন্সার তো ম্যাক্সিমাম আমরা দেখি ম্যানুয়াল গিয়ার, কিন্তু এটা অটো গিয়ার আছে পনেরোশো সিসির ভিতরে।
অটো গিয়ার
আবার দেখতে পাচ্ছি অ্যান্ড্রয়েড মনিটর আছে।
এসি তো ওকে না?
এসি সব কিছু ওকে, ফুল কমপ্লিট।
তো পার্টস কমপ্লিট থাকবে? হ্যাঁ, ফুল কমপ্লিট থাকবে। যাই হোক, সামনে থেকে একটু দেখাই আপনাদেরকে। তো এই গাড়িটা আপনারা কত টাকায় পাবেন সেটা আমি আপনাদেরকে বলে দেবো। কয় টাকা দিবেন এটা ভাই?
ভাই বলছি না তিনটা গাড়ি একই দামে, সাড়ে আট লক্ষ টাকা।
এটাও এটাও আট সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ, সাড়ে আট লাখ।
হ্যাঁ তিনটা সাড়ে আট লক্ষ, সাড়ে আট লাখ।
আচ্ছা, আসার পরে ইনশাল্লাহ ভালো লাগলে কথাবার্তা বললে দুইশো টাকা কম বেশি হবে।
ইনশাল্লাহ সম্মান করবো ভাইয়া।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এছাড়া যদি আপনার অন্য গাড়ি প্রয়োজন হয়, এখানে টয়োটা ভিটস রয়েছে, টয়োটা রাম আছে এবং টয়োটা ইয়ারিস আছে, এক্স নোয়া এসআই ভেরিয়েন্টের গাড়ি আছে এবং বিভিন্ন ভেরিয়েন্টে কিন্তু লো বাজেট মিড রেঞ্জের ভিতরে গাড়ি পাবেন।
হান্ড্রেড টেন আছে।
জিপ গাড়ি চাইলে সেটাও কিন্তু আসে। আসবেন আমিরা এন্টারপ্রাইজ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।